সেখানরা ধৈর্য ধরে থাকে কিনা বলা মুশকিল। সুতরাং গোষ্ঠী নিয়ে, ছাত্রদের নিয়ে, মুসল্লিদের নিয়ে আক্রমণ করে গেলেন, কিন্তু সারা জীবন সারাক্ষণ আপনাকে একা চলতে হবে। সেই জিনিসটা মনের মধ্যে ভয় রাখেন। আমরা চাই না যে এরকম একটা অরাজকতা দেশের মধ্যে সৃষ্টি হোক, যে কোনো মাদ্রাসা ইমাম, মসজিদের ইমাম, মাদ্রাসার উস্তাদের উপর হাটে মাঠে ঘাটে কোথাও আক্রমণ হয়েছে, হতে পারে। সুতরাং আর ধৃষ্টতা নয়, আর অপরাধ নয়। যেই অপরাধ করেছেন তার জন্য ক্ষমা প্রার্থনা করেন, তাদেরকে সরকার আইনের আওতায় আওতায় আনেন, তাদের বিচারের মুখোমুখি করেন। নয়তো সারা দেশের আশেকান জাকেরান মুরিদানরা ঐক্যবদ্ধভাবে যখন রাস্তায় নেমে পড়বেন, তখন কিন্তু সকলের জন্য খুব বিপদের সম্মুখীন হবেন। তৌহিদি জনতা সারাক্ষণ থাকবে না, তৌহিদি জনতা ওই ততক্ষণই। আশেক মুরিদান যারা, তারা কিয়ামত পর্যন্ত মুর্শিদের সাথে থাকবে। তৌহিদি জনতারা থাকবে, তাদের ঘর আছে, সংসার আছে, স্ত্রী পুত্র আছে, তারা তৌহিদ করতে করতে পিছের থেকে পালিয়ে যাবে, যাবে কিনা? যারা মুরিদান, মুর্শিদের অনুসারী, পীরের অনুসারী, বংশ পরম্পরায়, তারা কিন্তু মুর্শিদ ছাড়বে না, ছাড়বে? প্যারে হাজিরিন, বুকে সাহস নিয়ে আমাদের চলতে হবে। ভয় নাই, আল্লাহ বলছেন ভয় নাই। আমরা কিসের ভয় করি? ভয় আছে? ইনশাল্লাহ আগামীতে যে যেখানে আপনারা ওরস মাহফিল করতেছেন আরো বাড়িয়ে করবেন। আমি নোয়াখালীতে, বরিশালে, তারপরে চট্টগ্রামে, খুলনায়, রাজশাহীতে যেই যে জায়গায় দরবার শরীফের অনুসারীরা আছে, তারা বলছে বাবা কেমন করি আমরা এখন, আমাদের উপর তো আক্রমণ হচ্ছে, যে তোমরা আরো বাড়িয়ে দাও, যদি ওরা বন্ধ করে দেয়, হামলা করে, তখন দেখা যাবে। ইনশাল্লাহ এরকম কোথাও হয় নাই। আমাদের এই শরীয়তপুরে একটা জায়গায় তৌহিদি জনতা এটা বাধা দিয়েছে, বন্ধ করেছে, ডিসি নিষেধ করছে যে তাইলে করেন না, প্রথম পারমিশন দিয়েছিল। এটাও একটা ষড়যন্ত্র। যাই হোক, পরে হাইকোর্ট থেকে রিট করে প্রোগ্রাম পারমিশন নিয়ে আসছে। এখন এই ওরস শরীফের পর বিশাল ভাবে সেখানে ওরস হবে, জয় হয়ে গেল ইনশাল্লাহ আমাদের।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুফতিরা কই পার।
মুক্তির একই পথ। গাউসুল আজম, গাউসুল আজম, গাউসুল আজম, নারায়ে তাকবীর।
প্যারে হাজিরিন, আমরা আশিকিনে আউলিয়া ঐক্য পরিষদ বাংলাদেশের পক্ষ থেকে এখনো রাস্তায় নামি নাই, এখনো আমরা আন্দোলনে মাঠে আসি নাই। সকল দরবারের পীর মাশায়েখ যারা আছেন তাদের সাথে কথা হচ্ছে আমার, আমরা ইনশাল্লাহ আসবো, অচিরেই আসবো। আসি নাই যে আমরা যখন মাঠে নেমে যাব, এই যে এখন যেমন আপনারা লক্ষ লক্ষ লোক সকল দরবারের বাংলাদেশে চলে আসবে। কিছু কিছু নতুন নতুন সংগঠন, বিক্ষিপ্ত লোকজনরা মহা সংগঠন করে রাস্তায় নেমেছে, তারা দেখেছি, শুনেছি, কিন্তু সেটা ফলপ্রসূ নয়। যখন জাতীয় পর্যায়ের ব্যক্তিত্বরা মাঠে আসবেন, তরিকতে আসবেন, সবাই আসবে কিনা, সকল দরবারের লোকরা ঝাঁপিয়ে পড়বে। আমরা এই কারণেই নামি নাই, আপনাদেরকে আহ্বান করি নাই যে আমরা যদি এখন মাঠে আসি তাহলে একটা সহিংসতার সৃষ্টি হবে, একটা দাঙ্গা ফ্যাসাদের সৃষ্টি হয়ে যাবে, হবে কি না? যে জন্য আমরা ধৈর্য ধরে আছি। আপনাদের ভাবার অবকাশ নাই যে আমরা বোধহয় ভয় পেয়ে গেছি। খবরদার, সাবধান। আমি আবারও বলি, যারা অপরাধ করেছেন তারা তওবা করে আইনের কাছে নিজেকে নিজে সোপর্দ করেন, অবশ্যই আপনাদেরকে আইনের আওতায় আনা হবে। মনে রাখবেন, দিনের পর রাত, রাতের পর দিন, এক মাঘে শীত যায় না। সকলকে মামলার আওতায় আনা হয়েছে, ভিডিও ফুটেজ ছবি তুলে রাখা হয়েছে। আজকে যাদের ছত্রছায়ায় এই সমস্ত অপকর্ম করে যাচ্ছেন, আগামী দিন তাদের ছত্রছায়া থাকবে না, তখন আপনাদেরকে আইনের আওতায় আনা হবে। বড় বড় সরকার পতন হয়ে যাচ্ছে, তৌহিদি জনতা আবার কিসের? আশেকান যারা, জাকেরান যারা, মুরিদান যারা, তারাই তো প্রকৃত তৌহিদের জনতা, তারাই তো প্রকৃত ইসলামের আছে, আল্লাহ রাসূলের আছে, এরাই তো প্রকৃত মুসলমান। কেননা যারা বায়াত করেছে, যারা ইসলামকে আল্লাহ রাসূলের মতো করে পালন করতে চাচ্ছে, তারাই হচ্ছে মুসলমান। পেয়ারে হাজিরিন, আমার কথার অ্যাঙ্গেল আরেক দিকে চলে গেছে, আমরা সেই দিকে না যাই। আপনাদের জানান দেওয়ারও একটা এটা দরকার ছিল যে সবাই মনে সাহস রাখবেন, ভয়ের কোনো কারণ নাই, আমরা আছি। আমাদের উপরওয়ালা আউলিয়া কেরামরা আছেন, আল্লাহ রাসূল আছেন, মাওলা আলী আছেন, ইমাম হোসাইন আছেন, ইমাম হাসান আছেন, গাউসুল আজম আছেন, গরিব নওয়াজ আছেন, আছেন কি নাই?
আমরা তাদের ছায়াতলে থেকে এই সমস্ত দুষ্কৃতিকারীদেরকে এই বাংলার মাটি থেকে উৎখাত করব এবং এই তৌহিদি জনতা ইসলামের নামে অনইসলামিক কর্মকাণ্ড এবং ইসলামের নামে মানুষের বাড়িতে হানা দেওয়া, গরু ছাগল লুট তরাজ করা, মাজারে দরগায় আক্রমণ করা, মসজিদে মসজিদে বোমাবাজি করা, মাদ্রাসায় ছোট ছোট শিশুদেরকে ছাত্রদেরকে কুশিক্ষায় শিক্ষিত করা, তাদেরকে কুপথে চালিত করা, এটা আমরা বাংলার মাটিতে হতে দিতে পারি না। আমরা এটাকে কখনো সাপোর্ট করি না, আমরা এটাকে মেনে নিতে পারি না। ইনশাল্লাহ সময় যখন আসবে, আপনাদের যখন আহ্বান করব, আপনারা সবাই তখন দলে দলে যোগ দিবেন। নিজের তরিকতকে, নিজের ইমানকে রক্ষা করার জন্য, নিজের আকীদাকে রক্ষা করার জন্য সবাই একমত আছেন কি নাই? সবাই একমত আছেন কি নাই? আলহামদুলিল্লাহ। পেয়ারা হাজিরিন, আমি আজকে আর আপনাদের সময় নষ্ট করব না। সবাই জিকিরে থাকবেন, এই প্যান্ডেলের মধ্যে গান করবেন, আস্তানার সামনে গান করবেন, জিকির করবেন সারা রাত। ফজর নামাজের আগে বন্ধ করে দিবেন, আজানের পর নামাজ পড়বেন, নামাজের পরে আবার জিকির জিকিরে থাকবেন। প্রতি ওয়াক্ত নামাজের সময় আমরা বন্ধ রাখি, নামাজ পড়ি, পড়ি কি না? আপনারা সবাই নামাজ পড়েন তো? তো নামাজের সময় আমরা নামাজ পড়ব, বাকি সময় আমরা আল্লাহর স্মরণ করব, জিকির জিকির করব। আল্লাহ বলছেন যে জানু বাবা একটা ছন্দে লেখছেন, খাড়া হলে চলা ফিরা সকল সময়, বসা হলে খাওয়া দাওয়া কিছু ছাড়া নয়, শোয়া হলে চিৎকার নিদ্রা আদি যত, প্রভুর স্মরণ তাতে করো বিরত। আল্লাহ বলছেন কোরআনে, আল্লাহ ইয়াসকুরুন আল্লাহ কিয়ামাও ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। প্রতি মুহূর্তে যে তুমি যখন দাঁড়িয়ে আছো আমার স্মরণ করো, যখন হাঁটতেছো আমার স্মরণ করো, যখন শুয়ে আছো আমার স্মরণ করো, যখন বসে আছো আমার স্মরণ করো, প্রতি মুহূর্তে আমার জিকিরে তোমরা থাকো। অতএব সর্বদা জিকির হচ্ছে উত্তম। হাদিস শরীফ আছে, সালাতুদ দাওমি আফজালু মিনাস সালাতিল ওয়াক্তি, ওয়াক্তিয়া নামাজের চেয়ে দাইমি নামাজ অনেক উত্তম। আল্লাহ রাসূল বলছেন কেন যে ওয়াক্তিয়া নামাজের চেয়ে উত্তম কেন? ওয়াক্তিয়া নামাজে শুধু তুমি পাঁচ ওয়াক্ত স্মরণ করলে আল্লাহকে, আর দাইমি নামাজ প্রতি দমে দমে মুহূর্তে মুহূর্তে তুমি আল্লাহকে স্মরণ করতেছ, আল্লাহর জিকির করতেছ।
হ্যাঁ, এরকম কারবার হইলো।
লাইট লাগে না, বাবা আলমগীরের লাইট লাগে না, লাইট লাগে দেখছেন?
দেখছি,
খেয়াল করলেই হয়। আর ওই দিক দিয়ে
যাক আল্লাহ দিয়েছে।
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্যারে হাজরিন, বিদ্যুতের বিভ্রাটের কারণে বিঘ্ন ঘটে গেল। যাই হোক, আমি যেই কথা বলছিলাম শেষ করে দিব।
এই
যে দাইমি সালাতের কথা বলতেছিলাম হয়তোবা, যে এই কারণে উত্তম যে সার্বক্ষণিক তুমি স্মরণ করো, পাঁচ ওয়াক্ত স্মরণ তো পাঁচ ওয়াক্তের জন্য। আমরা সর্বসময় সর্বহালে মুরিদানদের মুর্শিদরা কি শিক্ষা দিয়েছে যে তুমি প্রতি মুহূর্তে আল্লাহ নামের জিকির করো, ঘুমানোর আগে ওজিফা পড়ো, সকালে ঘুম থেকে উঠে ওজিফা পড়ো। আপনাদের সেই ওজিফা দেওয়া হয়েছে কিনা? আমি বলি মুরিদান যারা যারা মুর্শিদের হাত ধরেছে তরিকতপন্থী, তারা অনেক বেশি বড় ইবাদতকারী। ভুল কিনা? যারা সরার মৌলবী, যারা সমাজের লোক, তাদেরকে বলতে চাই যে আপনারা তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, জুম্মা পড়ো, রোজা থাকো, হজ করো।
ওই দিক দেন।
আমরা যারা তরিকতপন্থী, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ি, কেউ যদি না পড়ে সেটা তার বিষয় নাকি? সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, অনেকে পারি না, তার গুনাহ হবে। আল্লাহ রাসূলের নির্দেশ যদি অমান্য করে থাকি, আল্লাহর নির্দেশ। তারপরেও মুর্শিদের কি নির্দেশ? যে পাঁচ ওয়াক্ত নামাজকারী সে প্রত্যেক দমে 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 আল্লাহু আল্লাহ জিকির করে, করে কি না? যারা সরার মৌলবী, সরার সমাজের লোক, তারা কিন্তু এই জিকির কখনোই করে না। নামাজ শেষ করে বাইরে হয়ে এই দোকানে এসে বেচা কিনা শুরু করলো।
দুনিয়াবি কর্ম শুরু করলো। যে মুরিদ মুর্শিদের হাতে বায়াত হয়েছে সে মসজিদ থেকে বার হইয়াই আল্লাহ জিকির করতে করতে বাইরে হয়েছে। দোকানদারি করলেও সে জিকির স্মরণ রাখে, রাখে কিনা? মুজাদ্দিদিয়া তরিকা রজিফা রাতে শোয়ার আগে তারা এটা আমল করে। নামাজ তো এসব পড়েই, তাহাজ্জুদ তো পড়েই, যে পড়ে না সে ভিন্ন বিষয়। তরিকতের কথা বলছি যে তরিকতের মুরিদের জন্য এই নির্দেশ, সে বাধ্যতামূলক ওজিফা আদায় করে। আবার সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজের পরে ফজর নামাজ পড়ে সেখানে ওই যায় নামাজে বসে ওজিফা পড়ে কিনা? জানু বাবার নির্দেশ আছে কিনা? কি বলছেন যে এশার নামাজ পড়ে যথায় বসিবে, কাবা পানে এক মানে এক মনে বাক্য না করিবে। এশার নামাজের পর যেখানে বসবা সেই জামাজ যায় নামাজে বৈশা কাবার দিকে থাকলেই তুমি এক মনে কোনো বাক্য করবা না, তুমি ওজিফা পালন করবা। তাইলে কি দাঁড়াইলো? বেশি ইবাদতকারী কিনা? আপনাদেরকে যখন আরেকজনে বলে তোমরা বেনামাজি, আপনারা সেটা তখন কেন প্রতিরোধ করেন না, চ্যালেঞ্জ করেন না কেন যে তোমাদের চেয়ে আমরা তরিকতপন্থীরা অনেক বেশি ইবাদতকারী? প্রকৃতপক্ষে ঠিক কিনা? এই সমস্ত বিষয়গুলি আমাদের জানা দরকার, বোঝা দরকার, বুঝতে হয়, মনে রাখতে হয়। এই যে আসছে আজকে আপনারা আসছেন, আপনারা সবাই জিকিরের মধ্যে ছিলেন না, থাকবেন না? আল্লাহ আল্লাহ জিকির। যারা সামাজিক লোক, মুরিদ না, মোর্শেদ ধরে নাই, তারা ওই নামাজ পর্যন্ত কোনোদিন জিকির করে না। মসজিদে আগে জিকির হতো, এখন মসজিদে জিকিরও করে না। অথচ আল্লাহ বলছেন কোরআনে, ফাসালু আহলাজ যিকরি ইন কুনতুম লা তালামুন, তোমরা জিকিরকারীদের কাছে যাও, যারা জিকির করে তাদের কাছে যাও যে বিষয়ে তোমরা জানতে চাও। জিকিরকারীদের কাছে কেন যেতে বলেছেন? কি করতে? সদাই কিনতে, আটা চাল কিনতে? কি জন্য? অর্থ বুঝতে হবে তো। ফাসালু আহলাজ যিকরি ইন কুনতুম লা তালামুন, তোমরা জিকিরকারীদের কাছে যাও, অর্থাৎ জিকির যারা কারী তাদের কাছে তোমরা প্রকৃত জ্ঞান পাবা। কোরআনের পাতায় পাতায় আল্লাহর ওলিদের কথা, মুর্শিদের কথা আল্লাহ বলছেন, শিক্ষা দিচ্ছেন। তরিকত পন্থীরাই প্রকৃত আল্লাহর রাস্তায় আছি বলে আমরা মনে করি, মনে করেন কিনা? তো পেয়ারে হাজিরিন, আজকে আর কথা বাড়াবো না, আমি এখানেই শেষ করি। যারা সাক্ষাৎ করবেন আপনারা হুজুরা শরীফে এসে সাক্ষাৎ করবেন। প্রতিবারের ন্যায় এবার আমরা আর এখানে বসে আপনাদের সাক্ষাতের জন্য দেরি করবো না, অনেক সময় নষ্ট হয়ে যায়, যে কারণে অন্য লোকরা বঞ্চিত হয়ে পড়ে। আমি শেষ করি, সবাই ভালো থাকেন এবং আগামী বৎসরও প্রতি বৎসর উনিশে মাঘ দশ মিনিটের জন্য সমস্ত কর্মকাণ্ড বন্ধ রেখে এখানে ডাকবো। যারা হাজির হতে পারবেন মনে করবেন যে তার উপস্থিতি দয়াল সুরেশ্বরী কবুল করেছেন। যারা কবুল করাতে চান তারা এইবার যারা গাফিলতি করেছেন, যাদের কবুল হয় নাই তাদের মতো ঠক আশা করি খাবেন না। জায়গা না হলে দাঁড়ায় থাকবেন, এতটুকুই জায়গা আমার, এটাই ভাগ্য। যার ভাগ্যে আছে সে এই মাহফিলটুকু হাজির হবে। এত বিগ আওয়ার, এত গুরুত্বপূর্ণ রজনী, সারা দরবারের জিকির ফিকিরে চলছে, কিন্তু তারপরও আপনাদেরকে আমি এই দশ মিনিটের জন্য ডাকার ছিল এই উদ্দেশ্য। ইনশাল্লাহ আগামী বছর আবার আপনাদের সবাইকে নিয়ে এই স্থানে এই জায়গায় বসবো, কথা বলবো, এই দশ মিনিটের জন্য হলেও। এখন থেকে সারা রাত আপনারা জিকির ফিকিরে কাটিয়ে দেন। এবং তবরক হয়ে গেছে নঙ্গরখানায়, আপনারা যার যার অবস্থান থেকে তবরক গ্রহণ করেন, স্মরণ ছাড়বেন না। কালকে বড়পীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ওরস শরীফের আর তবরক হবে রাতে। কালকে ফজর আজানের পর অর্থাৎ পরশু দিন সকালে মুনাজাতের মাধ্যমে আপনাদেরকে তবরক দিয়ে বিদায় দেওয়া হবে। এই পর্যন্ত দরবারে হাজিরের জন্য নির্দেশ। আমি যা বলছি আপনারা বুঝতে পেরেছেন? খেয়াল করে প্রত্যেকে আমার কথা শুনেছেন? বিদায় হজের ভাষণ যখন আল্লাহ রাসূল দিয়েছিলেন আরাফাতের ময়দানে দাঁড়িয়ে, তখন কোনো মাইক ছিল না। তখন লক্ষ লক্ষ জনতা ওই পাহাড়ের উপরে তাকিয়েছিল, সবাই রাসূলের কথা বোঝার চেষ্টা করছিলেন। এখন তো মাইক আছে, আপনারা মুর্শিদের কথা শুনতে পারেন। তখন অনেক কষ্ট করে শুনতে হয়েছে। উপরে যারা ছিল তারা শুনেছে, নিচে যারা ছিল শুনে নাই, তারা জিজ্ঞাসা করে নিয়েছে। তা আমি একটা কথা আবার আপনাদের ইঙ্গিত দিয়ে গেছি যে প্রতি বছর দশ মিনিটের জন্য হলেও আপনাদেরকে এখানে হাজিরির জন্য আমন্ত্রণ যদি পান উপস্থিত হয়ে যাবেন। এই জন্য কি যে আমাদের এই লঞ্চের মধ্যে মনে করেন একটা স্টিমারের মধ্যে যেন জায়গা হয়ে যায়। এখন ওই প্যান্ডেলের তলে আপনারা যত লোক আছেন আরো এতগুলি লোক আসে।
সবাই ভালো থাকেন, সকলের জন্য আমি দোয়া করি, দয়াল সুরেশ্বরীর কাছে প্রার্থনা করি, দয়া চাই। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার সুস্থতা ভালো থাকা আপনাদের দোয়া কামনা করি, আমিও আপনাদের জন্য দোয়া করি। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুক্তির একই পথ, মুক্তির একই পথ, নারায়ে তাকবীর, গাউসুল আজম, গাউসুল আজম, গাউসুল আজম।